চাচা সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই চাচা আপনি তো দেখতে পাচ্ছি এটা টমেটোর জমি নাকি?
হ্যাঁ, টমেটো জমি।
এটা কতখানি হলো জমিতে টমেটো লাগাইছেন?
৮ কাঠা।
৮ কাঠা জমিতে লাগাইছেন না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এটা কি জাতের টমেটো চাচা?
হাইটম।
হাইটম?
হাইটম।
হাইটম আর কি। কি কি জাত আছে টমেটোর জানা আছে?
আমার জানা মতে হাইটম আছে, বাহাবলি আছে, আবার একটা এই অনেক রকম আর কি, অত রকম খেয়াল নাই।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, আপনি হাইটমটাই লাগাইছেন নাকি?
হ্যাঁ, হাইটম এটা।
এটা ভালো হয় অনেক না?
ভালো বলে দিছে, ভালো হবে বলে অফিসার দিছে বাইস।
ভালো হয় বলে অফিস থেকে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এই জমি তো দেখতে পাচ্ছি সুন্দর করে বেড করে দিছেন।
হ্যাঁ।
এটা বেড করে দেওয়ার কারণ কি? দুই পাশে মাটি উঠাই দিছেন গাছের গোড়াতে আর জালি করে দিছেন।
মানে গাছের গোড়াতে যা পানি না জমে, পানি জমলে পরে গাছের গোড়া পাক হয়ে ধরে নষ্ট হয়ে যাবে, তার জন্য এভাবে উঁচু করে দেওয়া।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা। তারপর সেচ দেওয়ার সুবিধা আছে নাকি?
সেচ দেওয়ার সুবিধা আছে, সেচ দেওয়া ভিতরে চলাফেরা সুবিধা আছে।
সেচ দেওয়ার সুবিধা আছে, সুবিধা আছে, ফল হলে ফল উঠানো যাবে।
হ্যাঁ, ফল উঠানোর জন্য, ওষুধ দেওয়ার জন্য,
এর জন্য এভাবে বেড করে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আর এটা আপনি কি কাজ করতেছেন এই যখন দেখতে পাচ্ছি?
এ টমেটোর গাছ বাঁধেছি।
টমেটোর গাছ বেঁধে দিচ্ছেন না?
হ্যাঁ।
এই বেঁধে দেওয়ার কারণ কি চাচা?
মাটিতে না পড়ে যায়।
মাটি যেন না পড়ে যায় না?
হ্যাঁ।
আর কি কি উপকারিতা আছে বেঁধে দেওয়ার?
মাটিতে পড়ে গেলে পরে গাছে ফলে পোকা লাগবে বা ফল নষ্ট হয়ে যাবে।
আচ্ছা।
বেঁধে দিলে ফলটা জায়গা থাকবে, ফলটা কালার ভালো হবে।
আচ্ছা।
ওষুধ দিয়ে ওষুধ ভালো মতন পড়বে,
ফল উঠানো যাবে ভালোভাবে।
হ্যাঁ, ভালোভাবে ওষুধ যাবে।
উঠানো যাবে। আচ্ছা, এই টমেটোর ক্ষেতে হচ্ছে কি কি সার প্রয়োগ করতে হয়, কীটনাশক একটু আপনি বলেন।
কীটনাশক বর্তমানে এখন এই সময় আমি খালি বর্তমানে গুঁড়িয়ে মারা, লেদা মারা স্প্রে করতেছি অবশ্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এরপরে হয়তো ভিটামিন টিটামিন লাগবে।
আচ্ছা, এখনো তো ফল আসেনি, আগে থেকে গুড়ি মারা দেওয়ার কারণ কি?
না, এখনো ফল আসেনি, কবল ফুল টুল আসতেছে, হ্যাঁ।
তো ফুলগুলো নষ্ট করে দিবে। আচ্ছা, এই জন্য হচ্ছে এই গুড়ি মারা, লেদা মারা এগুলো দিচ্ছেন।
হ্যাঁ, এলেই দিচ্ছে অবশ্য খালি।
আর কি হচ্ছে সার কি দিচ্ছেন?
সার এখনো কোনো সার দিইনি।
সার দেননি?
না, এখন কোনো সার টেকাইনি।
না দিয়ে এত সুন্দর হয়েছে?
হ্যাঁ।
আর সেচ কতদিন পর পর দিতে হয়?
সেচ এটা অফিস থেকে বলছে যে মোটামুটি 100 গ্রাম 150 গ্রাম হবে, যখন ফল হবে তখন আর সেচ দিতে বলছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই বয়স কতদিন হলো লাগানো?
এর বয়স মোটামুটি প্রায় মাস প্রায় গেছে, এখন মাস পুরোনি আর কি, মোটামুটি মাস না।
মাস পুরানি। কতদিন পর হচ্ছে ফল আসে?
ফল আসবে যে 45 দিনে।
45 দিনে আসবে।
হ্যাঁ, 45 দিনে ফল আসবে।
তাহলে আর 15 দিন ওয়েট করতে হবে নাকি?
হ্যাঁ, করতে হবে।
বাজারজাত করা যাবে কতদিন? 2 মাস?
তা তো থাকবেই।
মাস দুয়েক লাগবে না?
হ্যাঁ, মাস দুই লাগবে।
মাস দুয়েকের পরে ফল বাজারে বিক্রি উপযোগী হবে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে থেকে হচ্ছে যে ৮ কাঠা জমি থেকে কত মণ করে ওঠার সম্ভাবনা আছে?
আমি এবছরে নতুনই না গাছি, তবে মানুষ শুনেছি একটা গাছে যদি ফল ঠিক মতো হয় প্রায় 40 কেজি ৪২ কেজি পর্যন্ত ফল হবে একটার গাছে।
হ্যাঁ। হুম। একটা করে গাছে ৪০-৪২ কেজি করে পাওয়া যাবে একবারে।
পাওয়া যাবে একটার গাছ থেকে।
তাহলে তো অনেক হবে।
হয়, কারণ আমি এবছর নতুন।
আর এটা আচ্ছা, আচ্ছা। দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখালাম হচ্ছে টমেটোর হচ্ছে জমিতে হচ্ছে আসলে কেমন কি হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, কীটনাশক কিভাবে দিতে হয়, সবকিছু আমাদের চাচা বলে দিল। চাচা, আপনার নামটাই তো জানা হলো না।
আমার নাম মোজাম্মেল হক।
মোজাম্মেল হক। বাসা কোথায়? এখানেই?
বাসা আড়ইল, দুর্গাপুর থানা।
আড়ইলে?
জি।
আড়ইল কোন পাড়ায় বাসা?
আড়ইল পূর্বপাড়া।
ও আচ্ছা, আচ্ছা। তো চাচা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।